আসসালামু আলাইকুম। ক্রিকেট পাড়ায় যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচিত সেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই জাহানারা বেগম এবং নতুন আরও কয়েকটা নাম চলে এসেছে, তার সাথে কথা বলেছেন। মানে বাংলাদেশের ক্রিকেটের যে অবস্থান, সেটা মানে এরকম অবস্থানটা হবে এটা আসলে কল্পনা করার মতন না। ক্রিকেটে যেটা ঘটেছে, বাংলাদেশ নারী ক্রিকেট দল বা তাদের অনেকেই এখন অনেকের নামে কমপ্লেন দিচ্ছে, অনেকেই নাকি, আর জাহানারা বেগম তো ডাইরেক্টলি বলেছে সে যৌন হয়রানি করা হয়েছে তাকে, এবং এই বিষয়টা বিসিবি থেকে কি পদক্ষেপ নেয় সে তারা বলে দিয়েছে অলরেডি। আপনারা ভিডিও দেখেছেন যে মিটিং করে যে তারা জিরো টলারেন্স ঘোষণা করেছে, এখানে কোনো ছাড় হবে না, এক পার্সেন্টও না। তাহলে এখানে আমরা কি দেখতে পাবো, কি অবস্থানটা নিবে বিসিবি, আমরা কি আমরা কি জানবো দর্শকরা বা আমরা যারা যারা এই রিয়াজ আজিমের ভাইয়ের ইয়াতে যারা ডাইরেক্টলি সে বক্তব্য দিয়েছে তার ভিকটিম জাহানারা, এবং সে বলেছে যে এই কাহিনীগুলো আপনারা হয়তো অনেকেই ভিডিওগুলো দেখেছেন, আমিও যে একমত। এই এই যে এই আগেও বলে একুশ সালেও একটা এই অবস্থানটা হয়েছে, একুশ সালেও সে একটা কমপ্লেন দিয়েছে। তারপর আপনার উনি আরেক ক্রিকেটার, উনি বললো উনিও একটা কমপ্লেন দিয়েছে, বিশ সালে না জানি বাইশ সালে একটা কমপ্লেন দিয়েছে, তার ওই কমপ্লেন দেওয়ার পর সে দলই নাই। এরকম অনেক কাহিনী শোনা যাচ্ছে। এখন বিসিবি সেটা কি করতে পারে সেটাই আসলে, সেটা অলরেডি টিম গঠন করেছেন এবং সেখানে এটার কি আসলে এটা দোষীটা বলা যাচ্ছে না, কেননা যতক্ষণ পর্যন্ত সে দোষী প্রমাণিত না হয়, আপনি প্রমাণিত না হলে তো তাকে আসলে দোষ বা তা সে একজন অপরাধী এটা বলা যাচ্ছে না, কারণ এটা বলতে হলে তাকে অবশ্যই দোষী প্রমাণ করতে হবে, তারপর তাকে বলতে হবে, এটা তো আপনার বলা অসম্ভব। কারণ ক্রিকেটে এইটা অহরহ ঘটছে না, আগেও বলে কমপ্লেন দেওয়া হয়েছে, এগুলো আসলে তদন্ত করা হয়েছে, কি দেওয়া হয়েছে এটা আসলে আমরা জানি না। এই এতদিনের পর এখন যখন জাহানারা প্রথম যেটা সে কমপ্লেনটা করেছেন সেইটা উনি এগেনস্টে বিসিবি থেকে সেটা উড়িয়ে দিয়েছে, এবং সেই পরবর্তীতে যে অবস্থানটা নিয়েছে উনি, সেই অবস্থানটা কিন্তু তার। এবং এটা আপনি দেখবেন ফেসবুক খুললেই ক্রিকেটের যে ক্রিকেটের আসলে দুর্নাম ছড়াচ্ছে বিভিন্ন দেশে, বাংলাদেশের যে অবস্থান এটা মানুষ মিডিয়ায় দেখতেছে। এবং না, সত্যি কথা তুলে আনতে হবে, এরকম যারা করতেছে কাজগুলো তাদের বিচার হওয়া দরকার অবশ্যই, নাহলে তো বিচার আওতায় না আসলে তাদের এই সমস্যাগুলো দেখা দিবে পরবর্তীতে। আমরা জানেন যে জাহানারা বেগম যে কমপ্লেনটা করেছেন সে কান্না করে দিছে, তার অবস্থানটা আপনার ভিডিওর ফুটেজে দেখলে বুঝতে পারবেন যে সে কান্না কণ্ঠে এই কথাগুলো বলেছেন। এবং এই অবস্থানটা আসলে যারা তৈরি করেছেন তাদের এই অবস্থান থেকে আমরা বলবো খুবই লজ্জাজনক একটা অবস্থান। এই ক্রিকেটের লজ্জাজনক এই জায়গা নেককার কাজটা কারা করতে পারে তাদের নামও সারা বলে দিয়েছেন সব ক্রিকেটাররা, যারা যারা লাঞ্ছিত হয়েছেন, যারা যারা এই অবস্থানে ছিলেন। বাংলাদেশের অবস্থানে থাকলে কি হবে, কি হতে পারে বাংলাদেশের নারী ক্রিকেট দলের? কারণ এই ক্রিকেটের আসলে পরবর্তী যারা প্রজন্ম নারী ক্রিকেটাররা আসবেন, তারা কি আসবেন? সমস্যা নয়। এখানে এমন একটা কাজ করা হচ্ছে, এটা ভবিষ্যৎ হুমকির মুখে পড়বে ক্রিকেট। যারা নারী ক্রিকেটার উঠে আসবে বা তাদের, তারা মনে করবে এখানে একটা অবস্থানটা শুনলেই তো তারা ভয় পেয়ে যাবে। তাহলে আমরা এটা দ্রুত আইনে বা এই গঠনমূলক এই এইগুলো কার্যক্রমগুলো যদি সঠিক করতে পারে, যেই অপরাধী তাকে সাজা দিতে হবে, যেই হোক না কেন, সেটার জন্যই পদক্ষেপ নিচ্ছে বিসিবি। দেখা যাক এটা তদন্ত করে আসুক, তারপর বলা যাবে কে অপরাধ করেছে বা তার কথাগুলো সত্যি, কার কথা কারগুলো মিথ্যে। এটা যখন তদন্ত হয়ে বেরিয়ে আসবে তখনই আমরা দেখতে পাবো। সেই অপেক্ষা, আমরা অপেক্ষায় থাকুন, দেখা যাক কমিটি কি বা কি পদক্ষেপ নেয় বা কারা প্রমাণিত হয় দোষী, সেইটার এই অবস্থান আমরা পরবর্তীতে জানতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।